তো নমস্কার, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা যেটা স্কিম ছিল, যেটা রেশন কার্ডে এখন যারা চাল পেত, এখন থেকে কিন্তু এরা মসুরের ডাল, লবণ ইত্যাদি মানে জিনিস পেয়ে যাবেন। তো আজকে থেকে কিন্তু আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্বোধন করেছেন যে প্রত্যেকে dealer থেকে এখন কিন্তু ration সামগ্রী যেগুলো জিনিস আছে, মানে কম দামের মূল্যে, যেগুলো বাজার থেকে অনেক কম মূল্যে এখানে পেয়ে যাবেন ডিলারশিপ থেকে। যেমন মানুষের যে যাবতীয় যে সামগ্রী রয়েছে, যেটা মানে জরুরি সামগ্রী, যেটা মসুর ডাল, লবণ ইত্যাদি রয়েছে, সেগুলো কিন্তু ration dealer থেকে ওখান থেকে পাবেন। প্রথমে কিন্তু শুধু চাল দেওয়া হতো, আটা দেওয়া হতো, কিন্তু এখন থেকে কিন্তু সেই সামগ্রীগুলো এই রেশনের dealer থেকে ওরা নিয়ে যেতে হবে। তো আজকের সেই আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্বোধনে আজকে সেই একটি সভা উদ্বোধন করা হয়েছে ফ্রেঞ্চনগর গ্রামে, যে ডিলারশিপ রয়েছেন লক্ষ্মণ দাম, তা নিয়ে একটা সুন্দর একটা সভা হয়েছে। তো সেই সভায় মানে যারা যারা ration card হিতগ্রাহী মহিলা এবং মা বোনরা রয়েছেন, তারা সেই সভায় অনুষ্ঠিত একটা অংশগ্রহণ করেন এবং এটা খুব সুন্দর সভা সেখানে করা হয়। এখানে অতিথিবৃন্দরা আসেন, কিন্তু প্রথমে যারা চাউল পাতেন সেই ration card থেকে, এখন থেকে কিন্তু চিনির, মসুর ডাল, লবণ এবং ইত্যাদি যে ration সামগ্রী রয়েছে, সেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমাদের dealer রয়েছেন লক্ষ্মণ দাস, তো ওনার আওতায় 200-এর উপরেও কিন্তু ration card রয়েছে ওনার আওতায়, জানি না, সঠিক জানা নেই। তো সেই নিয়ে আজকের এই সুন্দর একটি সভা ফ্রেঞ্চনগর শিববাড়িতে। তো Anna সেবা দিবস আজকে, যেটা আমাদের সব প্রত্যেক dealer থেকে আজকে অন্ন সেবা দিবস। যারা প্রথমে চাউল পাচ্ছেন, যে কিছু পাচ্ছেন, এখন থেকে কিন্তু ডাল, মসুরের ডাল থেকে শুরু করে আপনারা লবণ ইত্যাদি পেয়ে যাবেন। তো সেই নিয়ে আজকে একটা সভা হয়েছে আমাদের সেই গ্রামের যে লক্ষ্মণ দাস রয়েছেন। তো আপনি দেখতে পাচ্ছেন পিছনে অনেক মানুষ এসেছেন ডিলারশিপের থেকে, প্রায় 200-এরও বেশি অধিক এখানে এসেছেন। তো সেই ration নেওয়ার জন্য যে বন্টন সভা আজকে চলছে মাননীয় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে।
পুরুষদের নামে ছিল, মায়েদের সম্মানার্থে সেটা করা হয়েছে। সেই রেশন কার্ডের সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন, কিছুদিনের মধ্যেই এই সরকারের নেতৃত্বে চাউল সম্পূর্ণ বিনামূল্যে হয়ে গেছে। এই রেশন কার্ডের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে বিনামূল্যে কারেন্টের ব্যবস্থা। আপনারা দেখেছেন, বিপিএল কারেন্ট প্রতিটি ঘরে পৌঁছানো হয়েছে। সঙ্গে সঙ্গে এই রেশন কার্ডের মারফতে কিছুদিনের পরেই আয়ুষ্মান ভারতের ব্যবস্থা করে দিয়েছে, যাতে মানুষ যাতে বড় রোগে যদি আক্রান্ত হয়, তাদের কাছে পয়সা নেই চিকিৎসা সেবা পাওয়ার জন্য, যাতে সরকারি হসপিটালে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত ট্রিটমেন্ট ফ্রি আছে, তার ব্যবস্থা করে দিয়েছে সরকার। সঙ্গে সঙ্গে উজ্জ্বলা গ্যাস যোজনা, এই ration card যাদের আছে তাদেরকে উজ্জ্বলা গ্যাস ব্যবস্থা করে দিয়েছে, যাতে মায়েরা ঘরে বসে যাতে সুখে শান্তিতে যাতে ওনাদের পরিবার প্রতিপালিত করতে পারে, রান্না করতে গিয়ে যাতে কষ্ট না হয়, তার জন্য গ্যাসের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা চিন্তা করুন, তার পরবর্তীতে যাদের ration card রয়েছে তাদের পরিবারে যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের।
তো অনেক সুন্দরভাবে আমাদের ভাই বুঝিয়েছেন কীভাবে এই রেশন কার্ডের মাধ্যমে কী কী রয়েছে। তো আমি অনেক ধন্যবাদ জানাই আমাদের গ্রামের যে dealer রয়েছেন লক্ষ্মণ দাস মহাশয়, উনিও কিন্তু সুন্দরভাবে মানুষকে বসার ব্যবস্থা করে দিয়েছেন এখানে, যাতে মানুষের কষ্ট না হয়, সুবিধার্থে ওনার ration নিয়ে যেতে পারে। তো লক্ষ্মণ উনি আরেকটি কথা বলেছেন, প্রত্যেকে কিন্তু ফিঙ্গার দিয়ে ওনাদের যে সামগ্রী রয়েছে সেটা নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ওটা শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।